তো আজকে আমরা দেখে নেব কিভাবে কালার তৈরি করতে হয়। তো আমরা কোন কালার করছি সেটা হচ্ছে sky blue colour. Sky blue colour বানানো হচ্ছে, দেখুন। আর এটা হোয়াইট আছে, এশিয়ান পেন্টস, এশিয়ান পেন্টসের হোয়াইট পেন্ট আছে। তো আমরা এটাকে স্কাই ব্লু কালার করব। তো দেখুন, স্নারের পরিমাণটা আমরা নিয়ে নিয়েছি যতটা নেওয়ার। এশিয়ান পেন্টস ট্র্যাক্টর ইমোনেশন আছে, হোয়াইট পেন্ট আছে। তো এটা কালারটা হবে স্কাই ব্লু কালার। তো দেখুন, দেখতে থাকুন কালারটা বানানো হচ্ছে কীরকমভাবে। পুরো হাত দিয়ে অনেকক্ষণ ঘাঁটতে হবে, যেহেতু এটা মেশিনের কালার হয়। তো আমরা স্টিনার হাতেই করে নেওয়া হয়েছে, অনেকটা টাইম লাগবে পুরো মালটা কালার হতে। দেখুন, আচ্ছা কালার নাম্বারটা হচ্ছে, যে কালার নাম্বারটা হবে আপনারা যদি দোকানেও যান তাহলে এই সেম কালার পেয়ে যাবেন। কালার নাম্বারটা হচ্ছে 7363। colour number আর একবার বলে দিচ্ছি, 7363। Asian Paints tractor emulsion. তো দেখতে পাচ্ছেন কালারটা প্রায় আমাদের চলে এসেছে। এটাকে লাইট ব্লুও বলতে পারেন আপনি। তো পুরো প্রসেসটা ভিডিওটা দেখুন।
পুরো প্রসেসটা দেখলে তাহলে আপনি বুঝতে পারবেন। রং বানানো খুবই সহজ পদ্ধতি, যে কোনো কালারে যে কোনো রং আপনি বানাতে পারবেন। তো ফার্স্ট টাইম আপনাকে পদ্ধতিটা জেনে নিতে হবে যে কী কী পদ্ধতি। আমরা এটা দুটো বালতি ফেটে নেব, একটা বালতি অসুবিধা হচ্ছে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর ফলো করে পাশে থাকবেন। রঙের কাজ করাবেন বলে চিন্তা করছেন, আর চিন্তা নাই, আজই যোগাযোগ করুন। SK Shariful painter, সমস্ত রকম রঙের কাজ সার্ভিস দেওয়া হয় অ্যান্ড ওয়াল পট্টির কাজ করা হয়, আরও আছে ডিজাইন। তো কালারটা আমাদের ফাটা হয়নি, কমপ্লিট হয়ে গেছে। আর একটা বালতি নিয়ে আমরা কালারটা ফেটে নেবো, দুটো বালতি এক করে, বেশ কালারটা রেডি হয়ে যাবে।